আচ্ছা, একটা জিনিস কি খেয়াল করেছেন? কখনো কখনো ফেসবুক অ্যাডে প্রচুর রেসপন্স আসে, আবার কখনো একদমই ডাউন। কখনো সেলস খুবই ভালো, আবার কখনো সেলস একদমই নাই। এর আসল কারণ হলো আপনার মার্কেটিং সিস্টেমটা লাকি হিট বেসড। মানে সহজ কথায়, সেলসের জন্য সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করছেন, কাইন্ড অফ ভাগ্যের উপর। কিন্তু মার্কেটিং জিনিসটা ভাগ্যের উপর না, ডেটা আর অ্যানালিসিসের উপর ভরসা করতে হয়। আমরা গত ৬ বছর ধরে এমন বিজনেসগুলোর জন্য কাজ করছি যেখানে Facebook audience targeting, ad funnel set up আর কনভার্সন স্ট্র্যাটেজি দিয়ে একটা প্রেডিক্টেবল লিড জেনারেশন সিস্টেম তৈরি করা হয়। আর এর ফলে right audience reach, trust build R conversion to paying customer হয় খুবই দ্রুত। No random boost, no wasted budget, শুধু consistent result day after day, month after month. Imagine করুন, প্রতিদিন কোয়ালিফাইড লিড, আপনার সেলস টিম ব্যস্ত ক্লোজিংয়ে, আর আপনার ব্যবসা গ্রো করছে অটো পাইলটে। তাহলে এখন প্রশ্ন, আপনার বিজনেস কি এখনও লাকের উপরেই চলছে, নাকি আপনি চান এমন একটা স্ট্র্যাটেজিক সিস্টেম যেটা রেগুলার আপনার ক্লায়েন্ট আনবে? চলুন কথা বলি। লিড ফর্ম সাবমিট করুন অথবা নক করুন হোয়াটসঅ্যাপে। আমরা দেখব কিভাবে আপনার জন্য তৈরি করা যায় সেই প্রেডিক্টেবল গ্রোথ সিস্টেম।